হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আউটলুকিং একটা ডিজাইন কোয়ালিটি আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে ছোট বা সিঙ্গেল ফ্যামিলি যাদের, তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই স্পেশাল হবে। অর্থাৎ এই মুহূর্তে হচ্ছে ছোট একটা ফ্রিজের মধ্যে কিন্তু আমরা কিন্তু প্রচুর একটা ধামাকা একটা অফার দেওয়ার চেষ্টা করবো, যেটা যেটা আসলে কখনো সারা বাংলাদেশের আসলে কেউ দিতে পারেনি। সেই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে সেরা একটা অফার প্রাইস একটা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আউটলুকিং একটা ডিজাইন কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ ওয়ালটন ব্র্যান্ডের গ্লাস ডোর একটা refrigerator. যারা হচ্ছে এরকম forty sixty percent deep normal যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে আপনারা কিন্তু ওয়ালটনের এই ফ্রিজটা কিন্তু নিতে পারেন। খুবই চমৎকার একটা ফ্রিজ। আর এই মুহূর্তে এই ফ্রিজটার যে প্রোডাক্ট ইনফরমেশন এটা একটু জানানোর চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা ফ্রিজ এই মুহূর্তে পেয়ে যাবেন হচ্ছে ফাইভ স্টার রেটিং পেয়ে যাচ্ছেন, আর পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড কোয়ালিটি, সেই সাথে পেয়ে যাচ্ছেন এটার যে কম্প্রেসারের গ্যারান্টি, এটা বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন, চার বছরের পার্সেল গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের সার্ভিস পেয়ে যাবেন, আর এক বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা কিন্তু এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে W F D one D four G D E L, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে একশো সাতান্ন, নেট ভলিউম হচ্ছে একশো চুয়াল্লিশ, সিফটি হচ্ছে নয় সিফটি। আর এটা টেকনোলজি কিন্তু জার্মানি টেকনোলজি। পাশাপাশি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এফডিএ, যেটা হচ্ছে U S Food and Drug Administration approve, যেটা হচ্ছে F D A approve hundred percent food grade material. তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কিন প্লাস, যেটা প্রিভেন্ট ব্যাকটেরিয়া প্রতিরোধ করবে। আর এই যে নিচে একটা দেখতে পাচ্ছেন বারকোড, সেই বারকোড স্ক্যান করে আপনারা কিন্তু প্রোডাক্টের সমস্ত ডিটেলস কিন্তু আপনারা নিজেরাই কিন্তু বের করে নিতে পারেন আমাদের ওয়ালটন বিডি ডট কম থেকে। অর্থাৎ অনেক দোকানদার আছে যারা হচ্ছে এই ফ্রিজগুলো হচ্ছে এক দুই হাজার তিন হাজার টাকা এরকম বাড়তি বলে আসলে ডিসকাউন্ট প্রোভাইড করে। সেক্ষেত্রে হচ্ছে এই বারকোডটাতে কিন্তু স্ক্যান করে আপনার প্রোডাক্টের সমস্ত ডিটেলস কিন্তু আপনারা কিন্তু বের করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই যে ভিতরে স্পেসটা একটু দেখাই, যারা হচ্ছে এরকম ফিফটি ফোরটি পার্সেন্ট ডিপ এবং ফিফটি সিক্সটি পার্সেন্ট নর্মাল যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মুহূর্তে চমৎকার এই ফ্রিজটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই আউটলুকিংটা কিন্তু দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি হচ্ছে ভিতরের জায়গাটা প্রচুর পরিমাণে রয়েছে। অর্থাৎ যারা হচ্ছে সিঙ্গেল বা ব্যাচেলার মোটামুটি, তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এই ফ্রিজটা এই মুহূর্তে পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা ফ্রিজ। আর এটার আমাদের বর্তমানে অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যে ডিসকাউন্টটা দিব এই মুহূর্তে চমৎকার একটা ডিসকাউন্ট, যে ডিসকাউন্টটা আসলে সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই ডিসকাউন্ট আসলে কেউ দিতে পারবে না। এই মুহূর্তে আপনারা ডিসকাউন্ট অর্থাৎ বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটা কিন্তু মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আপনারা চব্বিশ হাজার টাকা দিয়ে এই ফ্রিজটা কিন্তু সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.